হরে কৃষ্ণ সুপ্রি গৌর ভক্তবৃন্দ আজকে আমরা শট তিলা একাদশীর ব্রতম হাত্মকথা শ্রবণ করবো তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থেকে সম্পূর্ণ ব্রতম মাত্মকথা শ্রবণ করুন ব্রত মাহাত মাঘ মাসের কৃষ্ণপক্ষের শট তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত পুরাণে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি বিধি বা কী এবং তার কী ফল সবিস্তরে বর্ণনা করুন তদ্যুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে বিদিত। এক সময় দালব্য ঋষি মনিশ্রেষ্ঠ পুলস্তককে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্মধারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো গাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন ঋষিপুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগ্রু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ গতির ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল ধারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্ব পাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্যই এই একাদশীর নাম শটতিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শর্ট তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে আমি যে কাহিনী তাকে বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রথহব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গেছিল সেই মহাশতি ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ ও কুমারীদের ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুকে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ওই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্শনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণই বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহু কাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ দেখে মহাক্রদে সে আমার কাছে এসে বলল আমি ব্রত সাধন উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্ধন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানের রাজি হয় দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবে দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্ত স্বার্থ ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্ন দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় তাই এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ